সারা সপ্তাহ ধরে ওয়েট করি রবিবারটা কবে আসবে, কারণ রবিবার আসলে একটু ছুটি পাওয়া যায়। আর তাছাড়া রবিবার আসলে যত সারা সপ্তাহে জমানো কাজ সেইগুলো করা যায়। তো সারা সপ্তাহ ধরে জমিয়ে রাখি বাজারে কোন কোন কাজগুলো থাকে। তো ফোনের নোটস বলে যে অ্যাপটা আছে সেখানে লিস্ট করে রাখি কী কী আনতে হবে, মানে প্রত্যেক দিন যেটা যেটা মনে পড়ে। সব সময় তো একসঙ্গে মনে পড়ে না সব কিছু, যখনই মনে পড়ে তখনই টুক করে লিখে নিই। তো এখন যাচ্ছি আমরা বাজারে, ছেলেকেও নিয়ে যাচ্ছি, নাহলে ওর ঠাম্মিকে একটু বিরক্ত করবে। আর এটা হচ্ছে ঝিলিকের মামার মেয়ে, ও স্কুটিতে স্টার্ট দিলে যদি ভয় পায় ওই জন্য বাবা আবার দিয়ে আসছে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। বাজারে টুকটাক অনেকগুলোই কাজ আছে, তো সব কাজগুলো সেরে আসতে একটু দেরি হয়ে যাবে। তো আমরা চলে এসেছি এম বাজারে। জামা কাপড়ের দোকানে একটু কাজ ছিল সেটা সারলাম, তারপরে মুদিখানার দোকানের কাজগুলো সেরে এখন নিতে এসেছি ছেলের আর ছেলের বাবার দুজনের জন্য বোতল। ও স্কুলে স্টিলের বোতল নিয়ে যায়, ও তোর বোতলটা দু তিনবার পড়ে গিয়ে কেমন একটা চ্যাপটা হয়ে গেছে, তো সেই জন্য স্টিলের ভালো বোতল দেখছি। আর ছেলের জন্য দেখছি একটা প্লাস্টিকের বোতল। তো প্রচুর রকমের অনেক বোতল আছে, তার মধ্যে থেকে ছেলের একটা অ্যাভেঞ্জার্সের ছবি দেওয়া ওই বোতলটা পছন্দ হয়েছে, তো ওর জন্য ওটা নিলাম। তো ওই সমস্ত কাজ সেরে এখন আমরা চলে এসেছি কলেজের সামনে, যেখান থেকে আমরা ফুচকা খাই সেই দোকানটাতে। তো বাবা বাড়ি থেকে আসার সময় বাবা বলেছে বাবার জন্য ফুচকা নিয়ে যেতে। বাবা আগে এসব কিছুই খেত না, কিন্তু এখন দেখছি বাবার এসবগুলো একটু খেতে ইচ্ছা করছে। তো বাবার জন্য জল ফুচকা নিয়ে যাব। ইচ্ছা ছিল দই ফুচকা নিয়ে যাওয়ার, কিন্তু এতটা রাস্তা যাবো দইয়ের জন্য ফুচকাগুলো নরম হয়ে যাবে। তো আজকে রবিবারের বিকেলটা ঠিক এরকমভাবেই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল। অবশ্য একটু ঘুরলাম ফিরলাম, ভালোও লাগলো।